ঠিক সন্ধে নামার মুখে আমরা দাঁড়িয়ে আছি যমুনা নদীর পাড়ে, সিরাজগঞ্জ শহরে। ভাইয়া, যমুনা নদীর পাড়ে শান্ত স্নিগ্ধ পরিবেশে দাঁড়িয়ে আপনার কেমন লাগছে?
অর্ণব, আমি আসলে এই প্রথমবারের মতো সিরাজগঞ্জে আসছি। যমুনার পাড়ে মানে বাঁধের যে ভিউটা, নদীর যে ভিউটা অসাধারণ, মানে মনটাই ঠান্ডা হয়ে গেছে। আমি এর আগে বলতেছিলাম যে আসলে খুব গরম পড়তেছে উত্তরবঙ্গে, এখানে আসলে আসলে গরম টের পাওয়া যাচ্ছে না, একদম সুন্দর মানে ঠান্ডা বাতাস বইতেছে এখানে, চমৎকার ফিলিংস। ভাইয়া, আপনার কেমন লাগতেছে?
আ আমি আসলে যেটা আমার আমার মতো করে যদি একটু বলি যে চোখের শান্তি বলে একটা বিষয় থাকে যে কোনো কিছু দেখলে তোমার খুব ভালো ফিল হয়। আমার কাছে এই যমুনার পাড়ে এসে এরকম একটা ওয়াইড ভিউ পাচ্ছি আমি। আমার এরকম একটা চোখের শান্তি, মনের শান্তি কাজ করতেছে। আর MEDICO-র যারা টিচার, তোমরা সিরাজগঞ্জ ব্রাঞ্চে ক্লাস নিতে আসলে আমার পরামর্শ থাকবে, রিকোয়েস্ট থাকবে, এই জায়গাটায় এসে একটু ঘুরে যাও, তোমাদের অনেক ভালো লাগবে। খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গা।